লয়ালিটি কি আসলে? সম্পর্কে থাকলেই বা কমিটেড থাকলে যে মানুষ লয়াল থাকে তা না... আপনি যখন কাউকে সত্যি ভালোবাসবেন তখন আপনি চেয়েও অন্য কারো কাছে যেতে পারবেন না... আপনার মন সেটা করতে দেবেই না... সে আপনি সম্পর্কে থাকুন বা না থাকুন, কমিটেড থাকুন বা না থাকুন, কাউকে সত্যি ভালোবাসলে আপনার অন্য কারো প্রতি টান আসবেই না... স্বপ্নেও অন্য কাউকে ছুঁতে ইচ্ছে করবে না... এটাই হলো প্রকৃত লয়ালটি। প্রকৃত ভালোবাসা এমনই। প্রকৃত ভালোবাসা এমনই।